হজরতের শেখ সাদির রহমতুল্লাহ এক ঘটনা লিখছেন এক বুজুর্গ এক উনি রাত্রিভর এবাদত করেন কান্নাকাটি করেন দোয়া মোনাজাত করেন এবাদত করেন দোয়া করেন মোনাজাত করেন কান্নাকাটি করেন মুড়ি যেন বোধ আছে মুড়ি দেখে যে গাইবি একটি আওয়াজ আসে লাগে শেষ রাত্রে তো মরিদানদের মধ্যে স্বচ্ছার যারা এরা যায় শুনছে শুনি দেখে যে কিরে আওয়াজটা তো গাইবি আওয়াজের মতো লাগে আওয়াজটা তো হয়েছে ভিন্ন রকমের শেখ এখান থেকে কান্নাকাটি দোয়া করতেছে এখন শেখে দোয়া করতেছে আবাদত করতেছে আওয়াজ আসে কি আওয়াজ আসে দোয়া এ বখারি বেরোয়া বাইস এটা অর্থ হচ্ছে এ দরবার মধ্যে তোমার কোন আবাদত কবুল নাই তুই বঞ্চিত আর লাঞ্ছিত হয়ে এখান থেকে ভাগি যা আর না হলে তুই কান্নাকাটি সা করতে থাক তোর লাভ হবে না কি এটা এটা এক কান থেকে দুই কান দুই কান থেকে চার কান চার কান থেকে ছয় কান হজরতের কিছু মোকাল্লে কিন্তু মধ্যে উচ্চ স্তরের ওদের মধ্যে একটু কথাবার্তা কি সবাই কলে যে হ্যাঁ এটা তো ঠিক আছে সে সাথে একটি আওয়াজ আসে দরি দর এ আয়ে তু মকবুল নিস, বখারি বেরৌয়া বাজারি বাইস এই দরবার মধ্যে তোর কোনো দোয়া কবুল নাই জিল্লতির সাথে তুই ভাগি যা এনে বঞ্চিত অবস্থায় না হলে তুই এখানে কি কান্নাকাটি করতে করতে থেকে যা লাভ হবে না সবাই একটু কানাকোষা শুরু করছে এখন মরিদান কয়েকজন যায় কে হজরত একটি ঘটনা আপনাকে জিজ্ঞেস করতাম খুব বলো হজরত আমরা হযরতে আবাদত করেন আমরাও রাত্রে উঠি কিন্তু একটি আওয়াজ বাইরের থেকে শোনা যায় তো আমরা কান লাগিয়ে প্রথমে একজন দুজনে শুনছি এরপর আমরা চার পাঁচ জনের কান লাগিয়ে শুনছি আমাদের কাছে লাগে যে এই আওয়াজটি আসতেছে তুই জিল্লতির সাথে এখান থেকে বের হয়ে যা ভাগে যা আর না হয় কান্না কাটির মধ্যে থেকে যা কিন্তু তোর আবাদত কি হবে না কবুল হবে না তো এরকম একটা বিষয় আমরা এটা শুনতেছি কি অবস্থা আমরা তো বুঝে বুঝে আসে আসে না আপনার কাছে আসছি আমরা হলে তো শেখের ফালায় যাইতাম দাওয়ার কিছু নাই শেখ মানুষ শেখ কি মানুষ তালে মানুষ সন্তান আলে মোলামা মানুষ নাকি ফেরেস্তা বহুজন দেখা যায় আলে মোলামা থেকে সামান্য কিছু হলেও নিজের জীবন কখনো পবিত্র নয় এর চাইতে বড় বড় অবরোধের সাথে জড়িত কিন্তু আলে মোলামাদেরকে গালি দিতে লাগে যে এর মতো বড় ফেরেস্তা আর কেউ নেই আলে মোলামা গালি দি তালেব আলমদেরকে তো বহুজনে একেবারে মানে লাগেছে কি কি হয়েছে অথচ তার সন্তান একটাও নামাজ পড়ে না সব হাফ প্যান্ট ভরি ভরি হাঁটে একটু ব্যতিক্রম হয়েছে এর পিছনে লেগে গেছে এগুলো আমাদের দোষ হজরতে শেখ সাদির রহমতুল্লাহ বলছেন যে শেখ যখন নাকি আবাদত করতেছেন এ আওয়াজ যখন আসতেছে শেখ অশ্রু ধরা অবস্থায় বলতে যান কবে শুনতেছো তোমরা কবে হইতে শুনছ ক হজরত আজকে হইতে মাসখানিক বা আমি আজকে হইতে বহু লম্বা সময় আমি ভুলে গেছি লম্বা সময় এটা শুনতেছি লম্বা সময় আমি কি শুনতেছি এটা কিন্তু আমি শুনবো শুনছি সব ঠিক আছে গায়েবি আওয়াজ আসতেছে ভাই তোমরা বলো আমার জন্য আর কোনো দর দরবার আছে আছে তো আমি মাহরুম হইলেও এই দরবারের থেকে মাহরুম হব আজাব বোক করলেও এই দরবারের থেকে আজাব বোক করব। লাঞ্ছিত হইলেও এই দরে ভরে আমি লাঞ্ছিত হব অন্য দর তো নাই আমার জন্য তাহলে আমি আর কি কোন দরে যাব আমি তো বহু কাল থেকে এটা শুনতেছি তোমরা তো মাঝখানিক শুনতেছ কিন্তু আমার তো কোনো দর নাই রাস্তা নাই যাওয়ার যাব না এখানে পড়ে থাকবো যাই হবার আছে হবে এটা আল্লাহবাগের বিষয় আমার বিষয় আমি পড়ে আসি আমি অপরাধী বন্দার অপরাধের শেষ নাই আমরা হয়তো একটা বড় বলি ছোট বলি মাঝারি পাল্লার বলি কিন্তু আল্লাহ দরবারে বন্দার সব অপরাধে বড় আল্লাহ ক্ষমা করলে সব ছোট একটি সামান্য যদি গুনার কারণে যদি আল্লাহ পাক শাস্তি দেন কেউ সেখানে আওয়াজ করার কিছু নাই আছে আছে আহলু সুন্না বল জামাতের আঁকি দেখি দেখেন আঁকিদের কিতাবগুলোর মধ্যে লেখা আছে ইউদ খিল জান্নাতা বে ফজলিহি ওয়া কারামিহি ওয়া ইউদ নার বে আদলিহি ওয়া ইনসাফি বন্দাবান্দিদেরকে আল্লাহ বেহেস্তের মধ্যে বেহস্ত দান করবেন আল্লাহ পাকের ফজলে আল্লাহ পাকের করমে এসা নেই আমাদেরকে বেহস্তে দিয়েছেন আমরা আদল ইনসাফের ভিতর দিয়ে আমরা জিতে গেছি এমন নয় আল্লাহ পাক ফজল করছেন করম করছে আমাদের গুনাহের অপরাধের শেষ নাই কি নাই শেষ নাই এই বিষয়টি নিজের দিলের মধ্যে বসাইতে হবে এটা বসাইলে তাহলে বোঝা যায় যে আমার কতটুকু যোগ্যতা আছে আমি অন্যকে কিভাবে কি ধোলাই করার চেষ্টা করি এটা একটু চিন্তা করার দরকার এটা তো কথাবার্তা হয়েছে কথাবার্তা হওয়ার পর আবার আবাদতে লেগে গেছেন মুরগানও আছেন কিন্তু পরের দিন আওয়াজ আসে কবুলাগার চে হুনের নিত কেজুজমা পানা হে দিগর পান আর এই বন্দার যদিও কোনো গুণ না থাকে কিন্তু আর সমস্ত গুণা ক্ষমা করে তার সামান্য ন্যূনতম আবাদতকে আমি কবল করে নিলাম কেন এই বন্দা জন্য আমি আমার দরবার ছাড়া আর কোনো দরবার নাই বন্দার বলছে আমার জন্য এই দরবার ছাড়া আর কি নাই কোনো দরবার নাই তাইলে আমি কবুল করে নিলাম